নোয়াখালীর চাটখিল সোনাইমুড়িতে নির্বাচনী জনসভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছে, বিএনপি মুক্তিযুদ্ধের দল, স্বাধীনতার ঘোষকের দল। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনের কারণে বিএনপি নেতাকর্মীরা হামলা মামলার শিকার হয়েছেন। আগামী নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AMM Mahbub Uddin Khokon বলেছেন, বিএনপি মুক্তিযুদ্ধের দল, স্বাধীনতা ঘোষকের দল। দেশ স্বাধীন করতে এ দলের ভূমিকা অবিস্মরণীয়। শুক্রবার ২৮শে নভেম্বর রাতে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের পালপাড়ায় চাটখিল সোনাইমুড়ি আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাহবুব উদ্দিন খোকন বলেন, জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন এবং তাদের নেতাদের মন্ত্রী করার কারণেই আওয়ামী লীগ বিএনপিকে রাজাকার বলে গালি দিত। জামায়াতের কারণেই এই গালি শুনতে হয়েছে। অথচ এখন তারা বিএনপিকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে। তিনি বলেন, জামায়াত নেতাদের ফাঁসি হয়েছে ৭১ সালের ভূমিকার জন্য। অন্যদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করায় বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা, হামলা এবং হত্যাগুমের শিকার হয়েছে। ব্যারিস্টার খোকন আরও বলেন, আমি তারেক জিয়ার পক্ষে মামলা পরিচালনার দায়ে তৎকালীন স্বৈরাচারী সরকার আমার বিরুদ্ধে ৪১টি মামলা দিয়েছিল। আমাকে জেলে যেতে হয়েছে, আমার ওপর হামলা হয়েছে, গুলি করেছে আওয়ামী লীগ। তিনি বলেন, বিএনপি নির্বাচিত হলে তারেক রহমানের ঘোষণা অনুযায়ী চাটখিল সোনাইমুড়ি আসনে কোনো চাঁদাবাজি বা দখলবাজি চলবে না। আমাকে নির্বাচিত করলে একজন আইনজীবী হিসেবে সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করব। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আমরা প্রতিহত করতে প্রস্তুত। এই নির্বাচন নিয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলছে। পরাজিত শক্তি ষড়যন্ত্র করছে, স্বাধীনতা বিরোধীরা ষড়যন্ত্র করছে। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ABM Zakaria, Sonaimuri উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন ও সদস্য সচিব কুতুবউদ্দিন সানি সহ বিভিন্ন নেতৃবৃন্দ। নির্বাচনী জনসভা সভাপতিত্ব করেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক Delwar Hossain Pintu. Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।